এতদিন ধরে আমরা যে ডিপ্রেশন, লো প্রেশার ইত্যাদি নিয়ে যে আমরা এগুলো বলতাম, আজকে অ্যাকচুয়ালি ভূপৃষ্ঠ থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার ওপরে আমরা একটা সাইক্লোনিক সার্কুলেশন, যেটাকে আমরা বাংলা বলি চক্রবাত ঘূর্ণি ঘূর্ণাবর্ত বলি, তাই না? চক্রবাত ঘূর্ণাবর্ত আমরা একটা দেখতে পেয়েছি। এটা হচ্ছে সাউথ ওয়েস্ট বেতে। এবং যেটা আপনাদের আমি কদিন আগে বলছিলাম যে অনেক সময় অনেক সময় এই যে সারফেসে যে লো প্রেশারটা না, ওটা অনেক সময় দুরকমভাবে হয়। একটা পক্ষে বলি আমরা ইনসিটু, মানে নিজে নিজেই ফর্ম হয়ে গেল। আর একটা কীরকম হয়, ধরুন ওপর লেভেলে কোথাও কোনো সাইক্লোনিক সার্কুলেশন হয়েছে, তারপর ওটা ডিসেন্ড ডাউন করে যায়, এটা ডিসেন্ড ডাউন করে গেল, বুঝতে পারছেন তো? তো এই ডিসেন্ড ডাউন হওয়ারই সম্ভাবনা হচ্ছে সেভেন হান্ড্রেড এইচপিএতে, মানে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার লেভেলে আজকে যে সাইসারটা আছে, কালকে ওটা সারফেসে ডিসেন্ড ডাউন করবে as a low pressure area, ঠিক আছে? এবং ওই লো প্রেসার এরিয়াটি প্রথমে উত্তর পূর্ব দিকে মুভ করার সম্ভাবনা আছে। মুভ করে ওটি চব্বিশ তারিখে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে যাওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখে ওটির ইন্টেন্সিফাই হয়ে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরেও ওই সিস্টেমটির উত্তর পূর্ব দিকেই পরবর্তী মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তার ফার্দার ইন্টেন্সিফাই হওয়ারও সম্ভাবনা আছে। This is the latest news, বুঝতে পেরেছেন তো? তার মানে বাইশ তারিখে সিস্টেমটা তৈরি হলো, তৈরি হওয়ার পরে ও জাস্ট ও নর্থ ইস্ট ডাইরেকশনে মুভ করবে, চব্বিশ তারিখে গিয়ে কনসেন্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও আবার কিন্তু ও নর্থ ইস্ট নর্থ ইস্ট ডাইরেকশনেই মুভ করার সম্ভাবনা আছে। এবং যখন ও মুভ করবে, যেহেতু সি এর ওপর মুভ করবে, সিটা যেহেতু ওয়ার্ম আছে, there is a chance that it may intensify, ঠিক আছে? তো this is the story about this cyclone. Anything else? আর কিছু বিশেষ জানতে চান আপনারা?
আর কত বেগে
কত কিলোমিটার বেগে এটা কোনো কিছু পাওয়া যাবে?
নো নো নো, আগে সাইক্লোনটা হোক।
বা এখানে কোনো কিছু মানে আশ্রয়।
আমি কি বললাম, আমার স্টেটমেন্টটা মন দিয়ে শোনেননি? সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায়, তাহলে আমাদের এখানে আসার সম্ভাবনা কতটুকু? ওটা তো সামান্য জিওগ্রাফি জানলেই আমরা বলতে পারি না। সেন্ট্রাল বেটা কোথায়? সেন্ট্রাল বেটা কোথায়? সেখান থেকে কিন্তু ম্যাপ রয়েছে, দেখুন আপনি। সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায়, তাহলে আমাদের কলকাতার কোস্টে আসার কতটা সম্ভাবনা, এটা একটা মেটিওরোলজিস্টের বলার দরকার লাগে না, ঠিক আছে না? এটা গেল এই সিস্টেমের ব্যাপার। আর সাউথ ওয়েস্ট মনসুন তো অলরেডি কভার করেছে আপনার, তবে কন্ডিশন অনেকখানা ফেভারেবল। আশা করছি আগামী দুদিনে আরও একটু সামনের দিকে এগিয়ে যাবে।